হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন।
সাথে দিবা না।
আজ 7 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তিনি কিছু গরু সংগ্রহ করছে। সেই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
শুরুতে দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাজি ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা গয় বিক্রি করে থাকি, এক কথা শেষ বকনার ব্যবসায়িক, ঠিক আছে। আমি হাট থেকেও কিছু সংগ্রহ করি, কিছু খামার থেকে নিয়ে আসি, কিছু গ্রাম থেকে সংগ্রহ করি, আমার খামারে দু চার লালন পালন করে বেচাকেনা করি। এই সপ্তাহে মোট গরু দেখাবো 6 পিস। তার ভিতরে একটা ফ্লেকভি মুন্ডি আছে, অরিজিনাল 100% ফ্লেকভি মুন্ডি, ঠিক আছে। সব কটা গরুই ভালো, এডিএল বাচ্চা, কিন্তু একটা ফ্লেকভি মুন্ডি দেখবো, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি।
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
তো শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি গরু, ঠুটমুট গোলাপি দেখা যাচ্ছে, মাথাটা সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি জাতের?
এটা ফ্লেকভি এডিএল কমের ফ্লেকভি বাচ্চা একটা, ঠিক আছে। এটা মুন্ডি, কিন্তু শিং উঠবে না। হ্যাঁ, আর হ্যাঁ, এই গরুগুলা কিন্তু সচরাচর ফ্লেকভি পাওয়া যায়, মুন্ডি পাওয়া যায় না।
মুন্ডি।
আর এটা অরিজিনাল মুন্ডি এবং ফ্লেকভি বাচ্চা, ঠিক আছে। হাই কোয়ালিটির বাচ্চা, বাচ্চার খাওয়া দাওয়া দেখেন, ঠিক আছে, দেখলে বুঝবেন বাচ্চার গ্রোথ ভালো হয়েছে। এর মাও ফ্লেকভি, এর মার কাছ থেকে এটা গরু কিনলে আছে, গৃহস্থ নিয়ে আসলে গৃহস্থের কাছে কিনেছি, ঠিক আছে। মা ফ্লেকভি, বিশাল গরু।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
হ্যাঁ, এটা বয়স হবে হাইস্টে 5 মাস।
বয়স কেমন হতে পারে? 5 মাস।
5 মাসের গ্রোথ আছে, মনে হচ্ছে 10 মাসের বাচ্চা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়েন।
হ্যাঁ, তলাবারটা দেখাই দেন, সুন্দর করে দেখা দেন। চারটা নিপুল খুবই সুন্দর আছে, ঠিক আছে। হ্যাঁ
চারটা বাট সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই সাইড থেকে একটু দেখাই দিই।
হ্যাঁ, এই সাইডটা দেখা দেন।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
হ্যাঁ, একদম বাচ্চাগুলোর দাম বেশি, কিন্তু আসলে বেশি আমি কিনেছি সস্তা। অরিজিনাল ফ্লেকভি, কিন্তু অরিজিনাল ফ্লেকভি মুন্ডি। আর কোনোদিন এই ফ্লেকভি মুন্ডিতে শিং ওঠে। আমার এই যে ইউটিউবের নাম্বার দিয়ে করি, ওই লোক যত টাকা দিয়ে কিনবে আমি তত টাকা ব্যাগ দেবো, বাট যত টাকা খরচ হবে সব টাকা ব্যাগ দিয়ে আমি ইস্টামে সই দিয়ে গরু দিয়ে দেবো। কোনোদিন শিং ওঠে আমার গরু ব্যাগ দিবি, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
মানে গ্যারান্টি থাকবে? আচ্ছা, কেমন দাম রাখছেন বাচ্চাটা?
হ্যাঁ, এটার দাম তো বেশি না, এটার দাম একদম সীমিত দাম, 95,000 টাকা দাম চাওয়া।
95,000 টাকা চাওয়া।
জি,
কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত দাম করে নিতে পারবেন। অরিজিনাল জাতের গরু, এই জাতের গরুগুলো যাদের খামারে রাখে লালন পালন করে, ঠিক আছে, এর থেকে বিগ সাইজের বাচ্চা হবে সব, ঠিক আছে। এই গরুটার বডি হবে অনেক বড়।
আচ্ছা, 95,000 টাকার দাম চাচ্ছেন, কিছু দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে বিক্রি করবেন।
জি হ্যাঁ, হালকা সীমিত দাম করে বেচা কেনা। জি জি জি।
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে?
ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঠোঁটটা গোলাপি মানে কাকা, যে কটা গরু আছে প্রত্যেকটা গরু ঠোঁট গোলাপি, ঠিক আছে? মাথা সাদা, কান ছোট, লেজ খাটো, তলা বাটো ভালো, হ্যাঁ সুন্দরভাবে দেখায় দেন।
বয়স কেমন আছে এই বাচ্চাটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক 9 মাসের মতো হবে।
9 মাসের মতো বয়স।
জি জি জি।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে।
হ্যাঁ, তলা বাটটা দেখায় দেন, দেখলে বুঝবেন কেমন তলা, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
জি জি।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই,
হ্যাঁ, এই সাইডটা ফাইন ভাবে দেখায় দেন, ঠিক আছে?
দুই সাইডে সেম প্রিন্ট। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা আমি একটা সিঙ্গেলের দাম পাবো না, 2 3 4 এই তিনটা করে আমি লট দেবো।
তিনটা গরু লটে থাকবে। কত টাকার লট থাকবে এটা?
75,000 টাকা লট, 75। হ্যাঁ, 75,000 লটে হাই কোয়ালিটি বাচ্চা থাকবে, হাই পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে?
75,000 টাকার লট। আচ্ছা, এটা কি ফিক্সড রেট না কিছু সম্মানই করা যাবে?
সব এডিএল বীজের বাচ্চা। হালকা সীমিত সম্মানই করবো, এটা এক রেটই ধরতে গেলে কিছু সম্মানই করবো খালি।
কিছু সম্মানই করা যাবে।
হ্যাঁ, কিছু সম্মানই করবো।
আচ্ছা, তো সিরিয়ালে 3 নম্বরে যে বাচ্চাটা আছে এরও ঠোঁটমুট গোলাপি দেখা যাচ্ছে, খুব সুন্দর।
এডিএল কোম্পানির গরুগুলা খুবই ভালো হয়, ঠিক আছে? সর্বোচ্চ হাই পার্সেন্টেজ আর গরুগুলা প্রত্যেকটা গরুর ঠোঁট গোলাপি, মাথা সাদা, কান ছোট, ওর মাজাটা দেখেন আর গরুর দাঁড়ানি গেট আপ দেখেন, ঠিক আছে?
আচ্ছা, মাজাটা স্ট্রেট।
দেখলে বুঝবেন আসলে কথা সত্য কিনা। হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স এরকম 8 মাসের মতো হবে, কিন্তু জাত মানের দিক দিয়ে হাই হবে, এটা নিঃসন্দেহে।
8 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই,
হ্যাঁ, জাত মানের দিক দিয়ে হাই হবে। হ্যাঁ
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দর আছে, আর সমস্যা নাই, যারা নেবে ইনশাল্লাহ আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করি ইনশাল্লাহ সুন্দরভাবে বাট দেখাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, এটাও লটে থাকবে
হ্যাঁ, এটা লটে থাকবে, এটা
75,000 টাকা,
হ্যাঁ 75,000 লটের 2 নম্বর বাচ্চা এটা।
2 নম্বর বাচ্চা।
জি
তো সিরিয়ালে 4 নম্বরে লটের 3 নম্বর বাচ্চা,
হ্যাঁ, লটের 3 নম্বর বা সিরিয়ালের 4 নম্বর।
খুবই সুন্দর, এটা ঠুটমুট গোলাপি, মানে সেম কোয়ালিটি তিনটা বাচ্চা,
সেম কোয়ালিটি করে, তিনটা সেম কোয়ালিটি করে। খাওয়া দাওয়া দেখছেন একদম সুস্থ সবল গরু। হ্যাঁ
মানে একই বয়সের একই হাইটের, মানে সেম গরু।
জি, সেম গরু।
আচ্ছা, এটারও বয়স কি সেম?
এটার বয়স ওটা তো ওই দুটার থেকে এটা তুলনামূলক একটু বেশি হবে।
একটু বেশি হবে। কেমন বয়স হচ্ছে এটা?
হ্যাঁ, এটার বয়স হবে আনুমানিক 9 মাস প্লাস হবে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই,
হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দেন।
এরও বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাও লটে থাকবে।
হ্যাঁ, এটা লটে থাকবে এই লটের 3 নম্বর বাচ্চা এটা, আর সিরিয়ালের 4 নম্বর।
আচ্ছা, এটা 75,000 টাকা লট,
হ্যাঁ, এই পার থেকে দেখাই দেন, এই পার থেকে দেখাই দেন।
তিনটা বাচ্চায় 75,000 টাকা লট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো কিছু সম্মানীয় করা যাবে, কিছু সম্মানীয় করা যাবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই। জি,
তো সিরিয়ালে 5 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
সিরিয়ালের 5 নম্বর, এটা হলেষ্টান ফ্রিজিয়ান, এটা একটা ডানো জাতের বাচ্চা, হলেষ্টান ফ্রিজিয়ান, ঠিক আছে?
হলস্টেইন ফ্রিজিয়ান ডানু জাতের।
হ্যাঁ, ডানো জাত বাচ্চা, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
হ্যাঁ, এটার বয়স হবে, এটা 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস, ডাবল বডি।
জি, ডাবল বডি গরু সুন্দর করে দেখা যান।
এর তলাবারটা একটু আমরা দেখাই দিই,
হ্যাঁ, তলাবারটা দেখাই দেন।
এই সাইড থেকে একটু দেখাই।
হ্যাঁ, খালি ক্যামেরা ধরেন, ধরেন খালি ক্যামেরা ধরেন, তাহলে বুঝবেন না তলাবার।
মাশাআল্লাহ, তলাবার খুবই সুন্দর এটার।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে মনে হয় এখনই দুধ দোয়ান করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,17,000 টাকা।
এটার দামটা কেমন চাচ্ছেন? 1,17,000 টাকা দাম চাওয়া। কিছু দরদামের জায়গা থাকবে,
হালকা সীমিত দাম কিনে নিতে পারবে।
সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
জি জি জি।
তো সিরিয়াল 6 নম্বরে যে বাচ্চাটা আছে এরও রেডি বকনা,
সিরিয়ালের 6 নম্বর, এটা একটা রেডি বকনা, একবারে রেডি। এটা একবারে হিটে আসছিল, বীজ দেওয়া হয়েছে, ঠিক আছে। 7 দিনের বীজ দেওয়া আছে এটা।
7 দিনের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, যে গৃহস্থের কাছে সেই গৃহস্থের বীজ দিতেছে, হিটে আসছে, 7 দিনের বীজ দেওয়া আছে। এমন কোনো দর্শক নিতে চায় ইনশাল্লাহ তার কপাল।
আচ্ছা, ঠুটমুটো গোলাপি দেখা যাচ্ছে,
ঠুটমুট গোলাপ মানে গরুটা খুব ভালো পার্সেন্টেজ গরু। হ্যাঁ, খাওয়া দাওয়া দেখেন, ঠুটমুট গোলাপি আছে। আর বকনাটা একদম রেডি করলাম না, বীজ দেওয়া আছে 7 দিনের বীজ দেওয়া আছে।
7 দিনের অলরেডি বীজ দেওয়া আছে।
জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ, দেখাই দেন, তলাবারটা দেখাই দেন, দেখলে বুঝবেন খুবই সাদনা গরু। হ্যাঁ, খুবই সাদনা গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক বড় বড় দেখা যাচ্ছে।
জি জি জি। আর গরু খুবই সুন্দর হাতের গরু, এর উপরে গরু হয় না।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। এই সাইড থেকেও সেম প্রিন্ট এবং খুরচারটাও সাদা, নাভি নেই এবং ডাবল বডি।
হ্যাঁ, সুন্দরভাবে দেখাই দেয়। জি, ডাবল বডি গরু।
আচ্ছা
খাওয়া দাওয়া দেখেন না, গরু সুস্থ করে দেখেন।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে, এটা কোনো 10 দাম চাচ্ছে 1,20,000 টাকা।
এটার দামটা কেমন চাচ্ছেন? 1,20,000 টাকা দাম চাওয়া,
হ্যাঁ, 1,20,000 টাকা দামটা হালকা সীমিত দাম কিনতে পারবে।
সীমিত দরদাম করে বেচা যায়।
কিন্তু গরু জাত, কিন্তু গরু জাত
আচ্ছা, আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল?
আজকে দেখার মধ্যে 6টাই।
কয়টাই।
জি
তো ভাই, কালেকশন তো খুবই সুন্দর কালেকশন।
জি।
তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে?
যারা গরু নেবে তাদের জন্য সুযোগ সুবিধা একটা কথাই বলি, যারা গরু নেবে তারা আমার খামারে আসবে, আসি গরু ছোট বড় এখানে দেখে শুনে কিনবে। টাকা নিয়ে আসে সময় টাকা নিয়ে আসা লাগবে না, হালকা কিছু টাকা বায়না শখ নিয়ে আসবে, 1000-5 কি 10,000 টাকা নিয়ে আসবে, নিয়ে এসে আমার গরু পছন্দ হবে, দাম দর হয়ে বায়না করবে। গাড়ির যে ড্রাইভার যাবে ড্রাইভার কাছে টাকা দিয়ে দিবি, ঝামেলা শেষ। আর যারা বিদেশ বাড়ি আছেন তারা যদি কিছু হালকা টাকা বায়না করেন তার বাড়িতে পৌঁছায় দিয়ে আমি টাকা নিয়ে আসছি, সমস্যা নাই।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
মোবাইল নাম্বার 01724066538, এটাই এটা পার্সোনাল।
তো ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আপনারা রায়হান যারা গরু নিতে চাচ্ছেন, রায়হান ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন এবং যারা এখানে আসতে চাচ্ছেন এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।